এই মেয়েটি প্রতিদিন তার পক্ষাঘাতগ্রস্ত শিক্ষককে স্নান করাতে হতো, কিন্তু এবার স্নান করানোর সময় তার মাথায় একটা ভয়ঙ্কর বুদ্ধি আসে। সে তার শিক্ষককে বাথটাবের মধ্যে চুপচাপ থাকতে বলে। এরপর সে ইচ্ছাকৃতভাবে শিক্ষকের কাছ থেকে দূরে সরে যায়। শিক্ষক যেই পেছনে ফিরে অমনি সে পিছনে বাথটাবের মধ্যে পড়ে যায়, কিন্তু তার দুটো পা পক্ষাঘাতগ্রস্ত হওয়ার কারণে সে অনেক চেষ্টা করে উঠতে পারছিল না। আর মেয়েটি না শোনার ভান করে। তার উদ্দেশ্য ছিল শিক্ষককে জ্যান্ত ডুবিয়ে মেরে মায়ের মৃত্যুর প্রতিশোধ নেওয়া। আসলে কুড়ি বছর আগে ক্লাসরুমে মেয়েটির প্রথমবার ঋতুস্রাব হয়। ছোট্ট ছেলেটি কিছু না বুঝে ভাবে যে মেয়েটির হয়তো ডায়রিয়া হয়েছে। ক্লাসের সব ছাত্রছাত্রীরা তাকে দেখে হাসাহাসি করতে থাকে, এমনকি তার শিক্ষিকাও মহিলা হওয়া সত্ত্বেও তাকে সাহায্য করতে এগিয়ে আসেনি। উল্টো মেয়েটিকে ক্লাস থেকে বের করে দেন। মেয়েটি রক্তমাখা সেই জিনিসটা নিয়ে বাড়ি ফিরে তার মাকে সব ঘটনা খুলে বলে। সব শুনে তার মা খুব রেগে যান। তিনি ঠিক করেন যে ওই অন্তর্বাসটি নিয়ে স্কুলে গিয়ে মেয়ের হয়ে বিচার চাইবেন, কিন্তু খুব তাড়াহুড়া করে যাওয়ার কারণে রাস্তার উপর তার মা একটি গাড়ি দুর্ঘটনায় মারা যায়। মেয়েটি নিজের চোখে পুরো ঘটনাটি দেখে, তাই সে তার শিক্ষককে জ্যান্ত ডুবিয়ে মেরে মায়ের মৃত্যুর প্রতিশোধ নিয়ে নিল। প্রিয় বন্ধুরা, মজার এই মুভিটি কে কে দেখেছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।